Rachin রবীন্দ্রকে কি নাজমুল হোসেন শান্তর সাথে তুলনা করা যায়? চেন্নাইয়ের পিচটায় পাঁচশো বারো রান তাড়া করতে নেমে বিরাশি রানের ইনিংস খেলা শান্ত পাননি সতীর্থদের সমর্থন। এবার ঠিক একই ভাগ্য বরণ করে নিতে হলো রাচিন রবীন্দ্রকে। তার বিরানব্বই রানের ইনিংসের পরও গল টেস্টে শ্রীলঙ্কার কাছে তেষট্টি রানে হেরে গেছে দলটি। স্পিন বান্ধব যে পিচে লঙ্কানরা ছুড়ে দিয়েছিল দুশো পঁচাত্তর রানের লক্ষ্য। নাটকীয় পঞ্চম দিনে শ্রীলঙ্কার প্রয়োজন ছিল দুই উইকেট, নিউজিল্যান্ডের চৌষট্টি রান। প্রথম দেখায় মনে হতেই পারে জয়ের দৌড়ে শ্রীলঙ্কাই ছিল এগিয়ে, তবে স্বাগতিকদের আতঙ্ক হয়ে হারের শঙ্কা জাগাচ্ছিলেন রাচিন। পাহাড়ের মতো দৃঢ়তা নিয়ে লঙ্কানদের জয়ের পথে বাধা হয়ে দাঁড়ান। চতুর্থ দিনের খেলা শেষ হওয়ার সময় অপরাজিত ছিলেন একানব্বই রানে। ঠান্ডা মাথার ব্যাটিং, টেলেন্ডারের উপর চাপ না ফেলার মতো স্ট্রাইক রোটেশন, ঝুঁকি না নেওয়া, সব মিলে রাচিনে ভর করে জয়ের স্বপ্ন দেখছিল সফরকারী নিউজিল্যান্ড। কিন্তু হায়, পঞ্চম দিনের খেলা মাঠে গড়াতেই গল দুর্গে মাথা নোয়ালো সফরকারী দল। যক্ষের ধন শেষ দুই উইকেটের প্রথমটাই রাচিন। প্রভাত জয়াসুরিয়ার বলটা এসে আঘাত করল পেডে, আম্পায়ারও উঁচিয়ে ধরলেন তর্জনী। শেষ আশা হিসেবে রিভিউ নিয়েছিলেন রাচিন, তবে বাঁচতে পারেননি। দিনের শুরুতেই সবচেয়ে কাঙ্ক্ষিত ব্রেক থ্রু পেয়ে একশো উনসত্তর বলে বিরানব্বই রান করা কিউই ব্যাটারকে সাজ করে ফেরায় শ্রীলঙ্কা। আর খানিক পরই উইলিয়াম ও রুর্ককে বিদায় করে বাগিয়ে নেয় জয়। প্রথম ইনিংসে চার উইকেট শিকার করা প্রবাথ জয়াসুরিয়া এই ইনিংসে শিকার করেন পাঁচ উইকেট। অনুমিতভাবেই তিনি পেয়েছেন ম্যাচ সেরার পুরস্কার। আগামী ছাব্বিশ সেপ্টেম্বর গলেই শুরু হবে দুই ম্যাচ সিরিজের দ্বিতীয় ও শেষ test. Siam Chowdhury, BDCricTime.